মিস্টার গুহ এবার শুভকে জানিয়ে দিল ও আদি নয়, ও জেল পলাতক একজন খুনি। এই কথাটা জানার সাথে সাথে মাথা ঘুরে গেল শুভর। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সবাই যখন ঘুরে বেড়ানো শেষ হয় তখনই রূপস বলতে লাগলো, আহ আমরা হেরে গেলাম, এবার না একদম মনটা খারাপ লাগছে। আদি তখন বলতে লাগলো, রূপস তোমাকে যদি আমাদের দলে নিতে পারতাম না অনেক ভালো হতো। তখনই আদির মা এসে বলতে লাগলো, অনেক হয়েছে হার জিত, খেলাতে তো হার জিত থাকবে, এখন এত কথা না বলে সবাই খেতে চলো, নিচে চলো। তখন আদির বাবা বলতে লাগলো, ও আজকে তো মাংস ভাত। এই বলে যখন ওরা নিচে চলে আসে আদি তখন বলতে লাগলো, এই চল না চল না ওই জায়গাতে যাব, আবার খেয়ে আসবো, আজকে একটু বিশ্বকর্মা পূজার দিন না খেলে কি হয়? তখন না আদির ভাইয়েরা বলতে লাগলো, না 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 না, আজকে যদি খেতে যাই না তাহলে আজকে কিন্তু কেলানি খাবো, শুভদি আমাদেরকে শেষ করে ফেলবে। এই দিকে আদ্রিতকে যেখানে মোহনা আটকে রেখেছে সেখান থেকে আদ্রিক পালানোর চেষ্টা করে, বারবার করে তালাটা খোলার চেষ্টা করে, আর সবটা মোহনা মোবাইলে দেখতে থাকে আর হাসতে থাকে আর বলতে লাগলো, এই সরলতাটার জন্য আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, যতবার তুমি পালানোর চেষ্টা করবে না ততবার তুমি আমার কাছে আসবে, এবার তো তোমাকে আমার কাছ থেকে দূরে আমি যেতে কিছুতেই দেব না, চেষ্টা করো, অনেক চেষ্টা করো, কিচ্ছু করতে পারবে না, এবার আমি তোমাকে কাছে পেয়েছি, তোমাকে আমি কিছুতে হারাতে দেব না। এই বলে মোবাইলের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আদ্রিত বারবার তালাটা খোলার চেষ্টা করতে থাকে আর বলতে লাগলো, ও মোহনা নিশ্চয় কোনো কাজে ব্যস্ত আছে, আমাকে এখান থেকে পালাতেই হবে। কিন্তু তালাটা কিছুতেই ও খুলতে পারছে না। আর মোহনা তখন বলতে লাগলো, এই সরলতার জন্য আজকে আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি, তোমাকে না আমি আমার কাছ থেকে দূরে যেতে দেব না, কিছুতেই দেবো না। তখন মোহনার মা ঘরে চলে আসলে মোহনা তখন রেগে যায় আর বলতে লাগলো, তুমি নক না করে হঠাৎ করে আমার ঘরের মধ্যে কেন ঢুকে পড়েছো? তখনই বলতে লাগলো, না খাবার তৈরি হয়ে গেছে, তোকে খেতে যাওয়ার জন্য বলার জন্য এখানে এসেছি। এই বলে যখন মোহনার মা মনটা খারাপ করে চলে যেতে থাকে, মোহনা তখন বলতে লাগলো, মা আমি একটা ইমার্জেন্সি কলে ছিলাম, সেই জন্য তোমাকে এই কথাটা বলেছি, তুমি আমার লক্ষ্মী মা, এই দেখো আমি কান ধরে বলছি, আমি আর বলবো না, চলো চলো, কি খাবার বানিয়েছো আজকে? তখন বলতে লাগলো, তোর দাদা তোর জন্য খাবার টেবিলে বসে আছে, তাড়াতাড়ি আয়। মোহনা তখন বলতে লাগলো, মা তুমি তো বুঝতে পারছো না, তোমার মেয়ে এমন একটা ইমার্জেন্সি কলে ব্যস্ত আছে সেটা তুমি বুঝতে পারছে না। মোহনা এবার নিজের জীবন নিয়ে ভাববে, তোমাদেরকে আর কাউকে মোহনাকে নিয়ে ভাবতে হবে না। অন্যদিকে দেখা যায় সে তুফান চলে যায় পাড়ার গলিতে, আর সেখানে গিয়ে নেশা করতে থাকে আর পাড়ার রিক্সাওয়ালা কাকাদের সাথে খুব আনন্দ হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি করতে থাকে। এদিকে বাড়িতে সবাই খাবার টেবিলে বসে অপেক্ষা করতে থাকে, তাদের আদি কোথায়, আদি আসছে না কেন? শুভ তখন বলতে লাগলো, আদি তো ঘরে নেই, আদি কোথায় যেন চলে গিয়েছে। তখনই হঠাৎ করে আদির কাকা বলতে লাগলো, ছেলেটার যা ইদানিং কি হয়েছে কিছুই বুঝি না, ছেলেটা আগে আমাদের পরিবার নিয়ে কত ভাবতো, আর এখন হুটহাট করে কোথায় বেরিয়ে যায়, আমাদেরকে উল্টো টেনশনে ফেলে দিই। তখন আদের ভাইয়েরাও সেখানে চলে আসার ওরা একে অপরের দিকে ইশারা করে বলতে লাগলো, নিশ্চয়ই আমার মনে হয় ওই জায়গাতে চলে গিয়েছে, আজকে আজকে শুভদি আমাদেরকে ছাড়বে না, না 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 না, যে কোনো প্রকারে ওকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। এদিকে আদির বাবা বলতে লাগলো, এতক্ষণ হয়ে গেছে আদি নেই। অন্যদিকে আদির চিৎকার চেঁচামেচি জোরে জোরে গানের আওয়াজ শুনে সেখানে পাড়ার বয়স্ক ব্যক্তিরা সামনে চলে আসে আর বলতে লাগল, ভদ্রলোকের ছেলে এভাবে নেশা করে রাস্তার মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছো, দাঁড়াও তোমার আজকে কি করি। তখনই আদি প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগল, এই তোমরা কি ভেবেছো রে, কি ভেবেছো? আর তোমরা ভদ্রলোক আর পাড়ার যারা রিক্সা চালায় তারা ভদ্রলোক না? এখন কিন্তু বাড়াবাড়ি করলে তুফানের মাথাটা অনেক গরম হয়ে আছে, এবার কিন্তু কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেবো। যা শুনে পাড়ার কাকারা অনেকটা রেগে যায় আর বলতে লাগল, দেখতে পেয়েছো ছেলের ব্যবহার? তারপর ওদের গায়ে হাত তুলতে গেলে তখন প্রচণ্ড রেগে যায় একজন আর বলতে লাগল, দাঁড়াও আমি এক্ষুনি ওদের বাড়িতে গিয়ে খবরটা দিচ্ছি। এই বলে ওখান থেকে একজন এসে বলতে লাগল, আপনার ছেলেকে সামলান, না হলে কিন্তু আমরা আপনার ছেলেকে এবার কিন্তু পুলিশে দেবো, আপনার ছেলে অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। তখন আদির বাবা বলতে লাগল, আমার ছেলে? শুভ তখন বলতে লাগল, দাঁড়াও বাবা আমি যাচ্ছি, আমি গিয়ে দেখে আসছি, আমি গিয়ে এক্ষুনি দেখবো। এই বলে শুভ বাড়ি থেকে চলে আসে সেই পাড়ার প্যান্ডেলে। আর সেখানে এসে বলতে লাগল, আদি আদি তুমি এসব কী করছো? এদিকে আদি তো মারামারি করতে থাকে সেখানে লোকদের সাথে। তখন বারবার আদি আদি চিৎকার করলে প্রচণ্ড রেগে যায় তুফান। তুফান তখন বলতে লাগল, কে আদি, কোন আদি? আমি তুফান, আমি তুফান, আদি টাদি আমি চিনি না, আমি তুফান। এই কথাটা বলতেই তখন শুভ অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই বলতে লাগলো, ওই মাকাল ফলটা না আমার মতো হতে পারবে না, কিন্তু আমি মাকাল ফল হয়ে গেছি। তখনই শুভ বলতে লাগলো, কি ব্যাপার, কি বললো, তাহলে আমার আদি কোথায়? ও যদি তুফান হয়? এইদিকে আদি আবারও পাড়ার সেই লোকগুলোর সাথে মারামারি করতে থাকে। তখন শুভ বলতে লাগল, অনেকটা লিমিট ক্রস করে ফেলেছো আদি, আমি বলছি এবার শান্ত হো, শান্ত হো। এ বলে হাতটা ধরে টানাটানি করলে তখন প্রচণ্ড জোরে চিৎকার করে শুভকে এমনভাবে বকা দেয়, শুভ তখন কান্না করে ফেলে আর বলতে লাগল, তো আমার আদি না, আমার আদি আমার সাথে কোনো দিন এমনটা করেনি। এদিকে আদি আবারও নেশা করতে থাকে। শুভ তখন কান্না করতে থাকে আর বলতে লাগল, কি করছো, কি করছো, তুমি একটা ভদ্র পরিবারের ছেলে, তুমি কি সেটা ভুলে গিয়েছো? এসব তুমি কিভাবে শুরু করতে পারলে? কিন্তু সে কোনো কথাই বলে না, সে এতটাই নেশা করেছে আর বলতে লাগল, তুমি তুমি কে? তুমি আমাকে শাসন করতে এসেছো? যাও এখান থেকে, চলে যাও। এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখনই মিস্টার গুহ ফোন করে শুভর কাছে, আর ফোন করে শুভকে বলতে লাগল, শুভ তুমি কোথায়? তোমার সাথে না আমার কথা আছে। শুভ তখন বলতে লাগল, না না না, আমার এখন কোনো কথা বলার সময় নেই। তখনই মিস্টার গুহ বলতে লাগল, শুনো শুভদি, ও আমি কিন্তু তোমাকে একটা কথা বলি, আমি আদ্রিতের ব্যাপারে একটা ভালো খবর জানতে পেরেছি, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাছে আসো, সরাসরি দেখা না হলে আমি কিচ্ছু বলতে পারবো না। শুভ তখন বলতে লাগল, ঠিক আছে আমি আসছি, আমি এক্ষুনি আসছি। এই বলে ফোনটা কেটে দিয়ে এদিকে আদির ভাইয়েরা চলে আসে আদিকে খোঁজ করার জন্য। তখনই আদিকে এই অবস্থা দেখে বলতে লাগল, শুভদি আদির কি হয়েছে? শুভ তখন বলতে লাগল, বাড়ির কেউ যেন কোনো কিছু না জানে, অ্যাক্সিডেন্টের পর থেকে তোমার দাদার শরীরটা ঠিক নেই, তোমরা ওকে বাড়ি নিয়ে যাও, আমি একটা কাজ সেরে আছি। তখন রিদ্ধি বলতে লাগল, কি বলছো?
শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ, বাড়ির কেউ যেন জানতে না পারে, তোমরা কিন্তু সাবধানে ওকে বাড়ি নিয়ে যাও, আমি আমার কাজটা সেরে চলে আসবো। এই বলে শুভ সেই মিস্টার গুহর সাথে দেখা করার জন্য গাড়িতে উঠে পড়ে আর আর সেখানে পৌঁছে যায়। সেখানে পৌঁছালে তখন বলতে লাগলো, প্লিজ আমি না আজকে বিশ্বকর্মা পূজার দিন তোমাকে এখানে ডেকে আনতে বাধ্য হলাম, কি করব বলো, এমন একটা জরুরি কথা আছে। তখন শুভ বলতে লাগলো, তাড়াতাড়ি করো, কি কথা আছে আমাকে বলো। তখন মোবাইলে একটা ছবি দেখায় আর বলতে লাগলো, এ কি? শুভ তখন দেখে বলতে লাগলো, এ তো আমার আদ্রিত, চোখ মুখ সব কিছু তো আমার আদ্রিত, কিন্তু এইগুলি কি পোশাক পরে আছে? তখন মিস্টার গুহ বলতে লাগলো, এই কথাটা জানানোর জন্য তো আমি তোমাকে এখানে ডেকে এনেছি, এ তোমার আদ্রিত নয়। তখন শুভ বলতে লাগলো, তুমি কি বলছো? তখন শুভর মনে পড়ে যায় বাড়ির সেই এই বোনদের সাথে ব্যবহার, সমস্ত কথাগুলি বারবার মনে পড়তে থাকে আর বলতে লাগলো, কি? তখন আরেকটা ছবি দেখিয়ে বলতে লাগলো, ও একজন জেল পালাতক খুনি, ওকে না সবাই খুঁজে বেড়াচ্ছে, ও তোমাদের বাড়িতে আদৃত সেজে বসে আছে। তখনই শুভ মাথা ঘুরে পড়ে যেতে লাগে। আর মিস্টার গুহ তখন বলতে লাগলো, শোনো শুভ, তুমি এইভাবে নিজেকে শক্ত করো, কারণ যে বসে আছে সে কিন্তু নকল আদৃত বসে আছে, ও হলো তুফান, তুফান। তখনই শুভর মনে পড়ে যায়, কারণ ও বলেছিল ও তুফান। তখন খুব কান্না করতে থাকে শুভ আর বলতে লাগলো, কি বলছে না, কি বলছো তুমি, কি বলছো? তাহলে আমার আদ্রিত কোথায়? আমার আদ্রিতকে কোথায় আটকে রেখেছে ওরা? কোথায় আটকে রেখেছে আমার আদ্রিতকে? এই কথাটা বলতেই তখন বলতে লাগলো, আমি জানি না, আমি জানি না। এদিকে শুভ তখন বলতে লাগলো, আমি ইদানিংকালে আমি ওর ব্যবহার দেখে আমারও সন্দেহ হচ্ছে, আমি না বুঝতে পারছি না। তখন গুহ বারবার সান্ত্বনা দিয়ে বলতে লাগলো, এখন আমাদের আসল আদ্রিত কোথায় সেটা খুঁজে বের করতে হবে, আর সেটা খুঁজে না বের করা পর্যন্ত এই নকল আদ্রিত যে সেজে আছে সে তুফান, তাকে কিন্তু এ বাড়ি থেকে দূরে সরে দিলে চলবে না। শুভ তখন বলতে লাগলো, আমার আদ্রিত কোথায়, আমার আদ্রিত কোথায় হারিয়ে গেল, আমি এবার কি করব, আমি ওকে কোথায় খুঁজবো? এই বলে খুব কান্নাকাটি করতে থাকে শুভ। তখনই মিস্টার গুহ বলতে লাগলো, একদম কান্নাকাটি করো না শুভ, আমরা যেহেতু এতটুকু জানতে পেরেছি আমরা এবার আসল আদ্রিতকেও খুঁজে বের করতে পারবো। শুভ তখন বলতে লাগলো, কে এই কাজটা করলো আর ও কোন উদ্দেশ্যে আমাদের বাড়িতে এসে বসে আছে সেটাই তো বুঝতে পারছি না। তখন ওরা দুজন মিলে একটা প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, এবার এবার আমাদের কাজ হবে আসল আদ্রিতকে খুঁজে বের করা। এদিকে আদ্রিত সেখানে বসে বসে বলতে লাগলো, শুভ তুমি কোথায়, তুমি আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও, উদ্ধার করে নিয়ে যাও। অন্যদিকে শুভ বলতে লাগলো, ঠিক আছে মিস্টার গুহ, তুমি যেভাবে বলছো আমি এবার কিন্তু সেইভাবে কাজটা করব। আমি আমার আদিকে খুঁজে বের করব, আর ওই নকল যে আদৃত সেজে বসে আছে তুফান, ওকেও ওকেও আমি উচিত শিক্ষা দেবো। তো বন্ধুরা, শুভ কি পারবে এবার আসল আদ্রিতকে খুঁজে বের করতে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে।